বর্গের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, আর বর্গ মানে ওই যে আগের দিন করছিলাম দুই গুণ দুই, এটা হচ্ছে দুইয়ের বর্গ। তাহলে এখানে দুটি সংখ্যার বর্গের সমষ্টি আছে। এটা কত না এক হাজার আটশো দুই, একটি সংখ্যা উনতিরিশ, তবে অন্য সংখ্যাটি কত? তাহলে এখানে যেহেতু একটি সংখ্যা বলা আছে, আমরা মনে করি যে অন্য সংখ্যাটি ক, অন্য সংখ্যাটি সমান ক। তাহলে বর্গ বলে যে, তার মানে ক, তার এটার নাম হচ্ছে স্কোয়ার, যোগ উনতিরিশ তার স্কোয়ার সমান কত? এক হাজার আটশো দুই। তাহলে কয় স্কোয়ার যোগ উনতিরিশের স্কোয়ার মানে হচ্ছে উনতিরিশের সাথে উনতিরিশের গুণ, ন নয় একাশির এক, নয় দুগুণে আঠেরো,
উনতিরিশ
আঠেরো আর একে
আঠেরো আর আটে
একুশ ছাব্বিশ ছাব্বিশ
কত? হ্যাঁ ছাব্বিশ,
দু নয় আঠেরো, আট হাত থাকে এক, আট হাত থাকে এক, দু দুনে চার, একে পাঁচ, পাঁচ পাঁচ
নয় দুগুণে আঠেরোর আট, হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, তাহলে এক, আট ছয়ে চোদ্দ, চার, পাঁচ দুয়ে সাত আর একে আট, আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ সমান কত?
আট।
এক হাজার আটশো দুই। তাহলে কয়ের স্কোয়ারে থাকছে সমান, আমরা জানি এই দিক থেকে ওই দিকে গেলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ।
বিয়োগ থাকলে যোগ, গুণ।
এক হাজার আটশো দুই বিয়োগ কত? আটশো একচল্লিশ। তাহলে এক হাজার আটশো দুই, এক হাজার আটশো দুই আর আটশো একচল্লিশ, এক করতে দুই এক দিতে ছয় দিতে নয় করে আঠারো, নয় দিতে, তাহলে নশো নশো একষট্টি, কয় স্কোয়ার সমান নশো একষট্টি। এটার বড়, হ্যাঁ
স্কোয়ারটা দেননি।
কয় স্কোয়ার সমান নশো একষট্টি। এবারে এই নশো একষট্টির বর্গমূল করব। এতটা ভিডিও করা।